মাত্র দুই রানের জন্য সেঞ্চুরি মিস ঋতুরাজ গায়কোয়াড়ের। চেন্নাইয়ের কাপ্তানের এমন ঝড়ো ইনিংসেই ভর করে দুইশো রানের পুঁজি পায় চেন্নাই। অবশ্য চেন্নাইয়ের এমন বড় রান করার পেছনে আরও একজন ছিলেন, তিনি হচ্ছেন নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল। নিউজিল্যান্ডের এই ক্রিকেটার ipl প্রথম হাফ সেঞ্চুরি তুলেলেন এদিন। কিন্তু চেন্নাইয়ের কাপ্তান এদিন মাত্র দুই রানের জন্য সেঞ্চুরি মিস করেন। অন্যদিকে ড্যারেল মিচেল বত্রিশ বলে খেলেন বাহান্ন রানের একটি ঝড়ো ইনিংস। দুইশো তেরো রানের জবাব দিতে নেমে হায়দ্রাবাদ প্রথম থেকেই ধসে পড়েন। দেশপান্ডের তোপে পড়েন হায়দ্রাবাদ। এডিন মার্কাম, তাভিস হেড একে একে সবাই ফিরে যান হতাশ করে। ক্লাসেনও এদিন সুবিধা করতে পারেননি, খেলেছেন বিশ বলে মাত্র একুশ রানের ইনিংস। এদিন শুরু থেকে মোস্তাফিজ ছিলেন অসাধারণ। মাত্র দুই ওভারে তেরো রান দেন। প্রথম দুই ওভারে তেরো রান দেওয়ার পর উনিশতম ওভারে আবারও বল করতে আসেন মোস্তাফিজুর রহমান। আর উনিশতম ওভারে বল করতে এসেই হায়দ্রাবাদকে অল আউট করে দেন কাটার মাস্টার। ওই ওভারে দুইটি উইকেট নেন তিনি। আর মোস্তাফিজুর রহমানের এমন বোলিংয়ের ভূয়সী প্রশংসা করেছেন এম এস ধোনি ও ঋতুরাজ গায়কোয়াড়। মোস্তাফিজুরের সামনে চেন্নাইয়ের হয়ে খেলার সুযোগ রয়েছে আর একটি ম্যাচ, এরপরেই চলে আসবেন বাংলাদেশে।